তোমরা মুখে মুখে দাঁড়াও, হ্যাঁ? salam, তোমরা salam দেওয়া শিখবে দুজনে, মনে থাকবে? রাবিয়া, তুমি মুদ্দাসিরকে salam দাও।
আসসালামু আলাইকুম।
মুদ্দাসির, তুমি উত্তর দাও।
আসসালামু ওয়ালাইকুম salam.
হলো, এর হলো রাবিয়া, তাহলে তুমি উত্তরটা দিয়ে শিখাও।
ওয়ালাইকুম আসসালাম।
কি বললো? কি বললো? কি বললো? উত্তরটা কি দিল? আর একবার, আর এক, শুনো শুনো শুনো, আর একবার বলে দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম salam.
এইভাবে salam এবং উত্তর দিতে হয়, বলো, মনে থাকবে? মনে থাকবে? বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বলো মুদ্দাসির, বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কাল থেকে তুমি বড় বড় প্যান্ট পরে আসবে, হ্যাঁ? হ্যাঁ, তোমার নামটা বলে দাও।
রাবিয়া দালাল।
আর তোমার নাম?
দালাল।